আজকে জগন্নাথ দেবের জন্য বানালাম নিজ হাতে তুলসীর মালা। Hello everyone, welcome to another vlog. আজকে হচ্ছে জগন্নাথ দেবের রথযাত্রার পঞ্চম দিন, আর আজকে রথযাত্রার পঞ্চম দিনে জগন্নাথ দেবকে আমার নিজ হাতে বানিয়ে দিলাম তুলসীর মালা। সেজন্য আমি আর আমার ঠাকুমা তুলসী তুলতে চলে গেলাম আমাদের বাগানে। তারপর জগন্নাথ দেবকে বানিয়ে দিলাম তুলসীর মালা। আর কিভাবে তুলসীর মালা বানাতে হয় সেটা আজকেই আমাকে শিখিয়ে দিয়েছেন ব্রাহ্মণ। জগন্নাথ দেবের জন্য যে তুলসীর মালাটা বানিয়েছি সেটা আমার মনের মতো হয়নি, কারণ সেটা খুবই পাতলা হয়ে গেছে। আরেকদিন মোটা করে খুব সুন্দর করে বানিয়ে দেওয়ার চেষ্টা করব। আজকে পঞ্চম দিনে আমাদের ছোট্ট গোপাল লালাকে নিয়ে গিয়েছিলাম জগন্নাথ দেখাতে। আর এই ছিল পঞ্চম দিনের জগন্নাথ দেবের মাসির বাড়িতে দুপুরের ভোগ দর্শন। এখন আমি বসে পড়েছি প্রদীপ সাজাতে। জগন্নাথ দেবকে সন্ধ্যার সময় যে প্রদীপটা দিয়ে আরতি করা হবে সেই প্রদীপটা আগে থেকে সাজিয়ে রাখলে ধরানোর সময় সুবিধা হয়। প্রদীপ সাজাতে সাজাতে ঘড়িতে তখন বেজে যায় বিকেল চারটা, আর চারটার সময় জগন্নাথ দেবকে ঘুম থেকে উঠানোর সময় হয়ে যায়। সেজন্য চলে গেলাম নিচে জগন্নাথ দেবের পর্দা খোলার জন্য, অর্থাৎ শয়ন থেকে জাগানোর জন্য। আজকে জগন্নাথ দেবের সামনে একটু শঙ্খও বাজিয়েছিলাম যেন জগন্নাথ দেব ভালো মতো ঘুম থেকে জেগে যায়। তারপর সন্ধ্যাবেলা শুরু হয়ে যায় প্রতিদিনের মতো পাঠ, কীর্তন ও তারপর শুরু হয় জগন্নাথ দেবের সন্ধ্যা আরতি। আরতির পর জগন্নাথ দেবকে ভোগ নিবেদন করা হয়। তারপর পোশাক পরিবর্তন করে জগন্নাথ দেবকে শয়ন দেওয়া হয়। এভাবেই কাটল রথযাত্রার মাসির বাড়িতে জগন্নাথ দেবের পঞ্চম দিন। দেখতে দেখতে জগন্নাথ দেবের মাসির বাড়িতে ছয় দিন হয়ে গেল। আজকে হচ্ছে রথযাত্রার ষষ্ঠ দিন, আর ষষ্ঠ দিনে জগন্নাথ দেব তার পোশাক পরিবর্তন করেছিল। এই ছয় দিনে আজকে আমার প্রথম সৌভাগ্য হলো জগন্নাথ দেবকে মালা পরানো দর্শন করার। এই হচ্ছে জগন্নাথ দেবের মাসির বাড়িতে ষষ্ঠ দিনে দুপুরের ও রাতের মহাভোগ দর্শন। আজকে মাসির বাড়িতে সপ্তম দিন, আর আজকে সপ্তম দিনে জগন্নাথ দেবের ভোগের জন্য ভাজা হয়েছিল তার প্রিয় গজা। প্রতিদিনের মতো আজকে সপ্তম দিনও পাঠ, কীর্তন ও ভোগ আরতির মধ্য দিয়ে শেষ হলো আজকের রথযাত্রার সপ্তম দিনের সুন্দর এই দিনটা।